সিজনাল মুরিদ। কিছু কিছু মুরিদ আছে যারা বছরে একবার অথবা দুবার পীরের দরবারে গিয়ে পীরকে হাদিয়া, তোহফা ও নজরানা দিয়ে তাকে খুশি করেন এবং পীরের বাতলানো কিছু মৌখিক জিকির করে নাচানাচি ফালাফালি করে বেহুশ হয়ে চলে আসেন। এ ধারণা করেন আমার তরিকা গ্রহণ ও মারেফাত হাসিল হয়ে গেছে। তার প্রকৃত মারেফাত তথা কালবি জিকির সম্পর্কে জানেও না, বোঝেও না, এ সম্পর্কে গবেষণাও করেন না। কেউ কেউ বোঝালেও বুঝতে চান না, বরং নিজেদের সিলসিলা আর মাসলাকের অহংকার দিয়েই তাদের কালব ভরপুর। তারা মনে করেন আল্লাহর ওলি শুধুমাত্র তাদের প্রচলিত দরবারের মাঝেই রয়েছেন। এ কারণে তারা মারেফাত শিক্ষাদানে অযোগ্য পীরের কাছে বছরের পর বছর কোনো সবক ছাড়াই পার করে দিচ্ছেন। মাজারমুখী অনেক মুরিদ রয়েছে। এক শ্রেণীর মূর্খ জাহিল ভণ্ড মুরিদ আছে যারা নারী পুরুষ সহ মাজারে মাজারে যায়, নাচিকাচি জিকির করে, ঢোল তবলা বাজায়, মুর্শিদি গায়, মাজারে আসা লোকজন থেকে কলাকৌশল করে মাজারের খাদেম সেজে অর্থ উপার্জন করে থাকে। যুগে যুগে মহামনীষীদের বাহিয়াত গ্রহণ সম্বন্ধে জানেও না, নিজেরাও করে না। এর থেকে বাঁচতে হলে আমাদেরকে জানতে হবে।